বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডির তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয় মানবিক বিভাগের জন্য প্রথম ক্লাস। তো আজকে হচ্ছে দেখা যাক। তো বিগত বছরের প্রশ্ন দিয়ে শুরু করি। রাজশাহী বিশ্ববিদ্যালয়টা বিগত বছরের প্রশ্ন হচ্ছে 19-20 সালের প্রশ্ন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা মানবিক বিভাগে পরীক্ষা দেয় তাদের প্রধানত বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়ে থাকে। তো আমরা হচ্ছে বাংলা এবং সাধারণ জ্ঞানটা দেখি। তো বাংলা 1920 সালে এসেছিল প্রথম। কুম্ভকর্ণকে, এটা হচ্ছে রাবণের মধ্যম ভাই। গজদন্ত মিনার অর্থ কী? অভিজাত্যের মিনার। 3, যদি জানতাম বড় হয়ে সে একদিন আমার সৌভাগ্যের অন্তরায় হবে, সেখানে সে কে? এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার উদ্দেশ্যে। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের কি? উপন্যাস। কবি শামসুর রহমানের মতে তরুণ শ্যামল পূর্ব বাংলা হচ্ছে সালামের মুখ। পর কবি শামসুর রহমান। আচ্ছা, রুদ্রমঙ্গল কি জাতীয় গ্রন্থ? এটা হলো প্রবন্ধ গ্রন্থ। জীবন বন্দনা নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতা? এটা হলো সন্ধ্যা। তারপর কোন বানানটি শুদ্ধ? এটা হলো সমীচীন। তারপর লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদের শিরোনাম the tree without roots. তারপরে কুটির শিল্প ধ্বংসের মধ্য দিয়ে আমরা কোন সমস্যার সম্মুখীন হয়েছি? এটা হচ্ছে পরাধীনতা। নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? এটা হচ্ছে কবিরাজ। ছাই ফেলতে ভাঙ্গা কুলা প্রবাদে ভাঙ্গা কুলা বলতে বোঝানো হয়েছে অগণ্য ব্যক্তি। ঐকতান কবিতায় কোন ছন্দে রচিত? এটা হচ্ছে অক্ষরবৃত্ত। সৃষ্টির বিপরীত শব্দ হচ্ছে প্রলয়। তারপর হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় কত বছর বয়সে অতসীমাসী গল্প লিখেছেন? এটা হলো 20 বছর বয়সে। তারপর সাধারণ জ্ঞান অংশটা দেখা যাক। সাধারণ জ্ঞান রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেকগুলো এসে থাকে, 40টির মতো, 50টার মতো। The last supper কার আঁকা? এটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। ডেঙ্গু জ্বরের কারণে শরীরে এটা কী হয়? প্লাটেলেট কমে যায়। অ্যামাজন বনের মোট আয়তন 60% কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে ব্রাজিল। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? এটা হচ্ছে পিপিলিকা। উড়োজাহাজের গতি নিয়ন্ত্রক জন্য হচ্ছে ট্যাগোমিটার। আরও জানতে হবে মনোমিটার হলো গ্যাস চাপ নিয়ন্ত্রক যন্ত্র, সিজমোমিটার হচ্ছে ভূমিকম্প পরিমাপক যন্ত্র, আর ডোকোমিটার হচ্ছে মোটরের গতি নিয়ন্ত্রণ যন্ত্র। 2019 সালে শান্তিতে নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তিনি কোন দেশের নাগরিক? এটা হলো ইথিওপিয়া। নোবেল পুরস্কার কে কে পেয়েছে সেটা অনেক জানতে হয়। তারপর হচ্ছে বাতাসে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? এটা হচ্ছে হাইড্রোমিটার। এই যে ব্যারোমিটার হচ্ছে বায়ুর চাপ মাপার যন্ত্র, তারপর হাইড্রোমিটার হচ্ছে পানির ঘনত্ব মাপার যন্ত্র, অল্টিমিটার হলো উচ্চতা পরিমাপক যন্ত্র। তারপর রঙিন টেলিভিশন থেকে কোন ক্ষতিকারক রশ্মি বের হয়? এটা হচ্ছে গামা রশ্মি বের হয়। তারপরে অ্যাভিকালচার কি? অ্যাভিকালচার হচ্ছে পাখি পালন, এটা কিন্তু একটা আসে। তারপর অ্যাপিকালচার হচ্ছে মৌমাছি পালন, হার্টিকালচার হচ্ছে উদ্যানবিদ্যা পালনবিদ্যা, আর সেরিকালচার হচ্ছে রেশম চাষবিদ্যা। তারপর সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে ইন্টারনেট চালু হয় কোন বিশ্ববিদ্যালয়ে? UCL।
তারপর ওআইসির বর্তমান প্রেসিডেন্টকে, এটা হচ্ছে চেঞ্জ হয়, তোমরা দেখে নিবে। তারপর সত্যজিৎ রায় কোন বিষয়ে প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেনি? চলচ্চিত্র। বাংলাদেশে সংবিধান প্রণীত হয় 1972 সালে নভেম্বরে। 1972 সালে 4 নভেম্বর তারিখে বাংলাদেশ জাতীয় সংসদে এটি গৃহীত হয়। একই বছরের 16 ডিসেম্বর হতে কার্যকৃত হয়। মনপুরের 70কে, এটা হলো চিত্রকর্ম। মনপুরের 70 জয়নারায়ণ মন্দিরের একটি বিখ্যাত চিত্রকর্ম। তার আরও চিত্রকর্মের মধ্যে রয়েছে দুর্ভিক্ষ, চিত্রমালা, সংগ্রহ, সাঁওতাল রমণী, ঝাড়, কাক বিদ্রোহ ইত্যাদি। তারপরে হচ্ছে কিউনিফর্ম কি? কিউনিফর্ম হচ্ছে লেখনী। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারের প্রতিষ্ঠাতাকে? Jack Dorsey. তারপরে তারেক মাসুদ নির্মিত আদম সুরত চলচ্চিত্র কোন শিল্পীর জীবন নির্মিত? SM সুলতান। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? নাইট্রোজেন। আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের উপন্যাস? কাব্যগ্রন্থ। কোন গ্রন্থের তাপমাত্রা, কোন গ্রহের তাপমাত্রা সর্বাধিক? বুধ। সুনামি বলতে বোঝায় সমুদ্রের ঢেউ। চীনা পরিব্রাজক হিউয়েন সাং প্রাচীন বাংলায় কোন জনপদে? সেটা হলো সমতটে এসেছিল। তারপর মায়ানমারের সাথে বাংলাদেশ সীমান্ত কত কিলোমিটার? 271 কিলোমিটার। রেডিক্স কোনটির সাথে সম্পর্ক? ইউরোপীয় ইউনিয়ন। তো বিশ্বের প্রথম কৃত্রিম কিডনি আবিষ্কারক হচ্ছে ডক্টর শুভ রয়। ভানু সিংহকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল ভানু সিংহ। পদ্মা সেতু দৈর্ঘ্য কত? নির্মাণাধীন, এখন নির্মাণ হয়ে গেছে 6.15 কিলোমিটার। কোন বনভূমিকে পৃথিবীর ফুসফুস বলা হয়? অ্যামাজন। বর্তমান বিশ্বে কোন দেশের সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? এটা হলো জাপান। বাংলাদেশ জাতীয় পতাকার ডিজাইনারকে কামরুল হাসান। এটা হলো সাধারণ জ্ঞান। রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে 19-20 সালের। এটা দেখলে ধারণা পাওয়া যায় যে কী ধরনের প্রশ্ন আসে।